আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তুমি কি করতেছ? হ্যাঁ দিয়ামণি সকাল সকাল হলো এই তো চানাচুর দিয়ে আর মুড়ি দিয়ে নিয়ে আসছে। সেই যে ছোটোবেলার স্মৃতিগুলি মনে পড়ে গেল, কারণ আমরা যখন খুব ছোট ছিলাম তো তখন মসজিদে যাওয়ার সময় আম্মা হলো মুড়ি, বিস্কিট কিংবা পিঠা বানালে সেটা নিয়ে যেতাম। তো সেই দিনের কথাটা মনে হলো, এত খারাপ লাগলো যে মনে হয় যে সেই দিনগুলিতে আবার ফিরে যাই। তো এই তো ডালা নিয়ে চলে আসলাম, এখন যাচ্ছি শাক উঠাইতে, সরিষা শাক। তো কিছু শাক নিয়ে আসি, আজকে দুপুরে সরিষা শাক রান্না হবে। তো শাক উঠাইতে দিয়া যাচ্ছে না, তাড়াতাড়ি আসো। শাক তুলতে যাচ্ছ? যাও।
কোন জায়গায়?
এই যে দিক দিয়ে যাও।
এখানে?
বালুর মাঠ দিয়ে যাও।
কালকে আমি গিয়েছি। জানি দেখো বড় হয়তো এখন খাওয়া যাবে আবার।
হ্যাঁ বড়ই হয়েছে তো, এই যে অনেক বড় হয়েছে, এটাগুলো বড় হবে। ছোট্ট একটা গাছ অনেক বড় হয়েছে, সুন্দর লাগতেছে।
আবার নিচে কত?
হ্যাঁ। আসো আসো। এই তো সরিষা ক্ষেত, বিশাল ক্ষেত। এ আর কিছুদিন পরে, তো এক সপ্তাহ পরে হলো সরিষা ফুল ফুটে যাবে। এই তো সরিষা ফুলে অনেক কলি আসছে। এই তো যে প্রতিটা গাছে, প্রতিটা গাছে হলো হ্যাঁ, সবুজ আর সবুজ।
সবুজ, গাছগুলো আছে সবুজ দেখা যাচ্ছে, কালো দেখা যাচ্ছে কুয়াশা।
হ্যাঁ। তো দেখেন তো সবুজের মাঝে আমার মেয়েকে কেমন লাগছে, সবাই অবশ্যই কমেন্ট করবেন। তো চতুর্দিকে সবুজ। এই যে এটা হলো আমার নানুর বাসা, এটা আমার মামার বাড়ি, এই যে মামার ঘর। বিশাল সবুজ।
এত সুন্দর সরিষা শাকের ঘ্রাণ বের হইছে, কি বলবো, খুব সুন্দর ঘ্রাণ, মনে হয় একদম কাঁচাই খেয়ে ফেলি, এত সুন্দর সেন্ট বের হইছে। তো এইখানে হচ্ছে অনেক ঘন, এখান থেকেই নিব। এখানে ফুলও কম হয়েছে, ফুল হয় না, এখান থেকেই নিব। তো মা মেয়ে এখন সরিষা বাগানে, চতুর্দিকে কুয়াশা অন্ধকারে কিচ্ছু দেখা যায় না। ও যে দূরে একদম সাদা ধুধু দেখা যায়। আর আমরা হচ্ছে সকাল সকাল মা মেয়ে চলে আসলাম সরিষা খেতে। এক সপ্তাহ পরেই, এক সপ্তাহ কিংবা 10-12 দিন এর বেশি একটুও যাবে না, সরিষা ফুল ফুটে যাবে এখানে। ওয়াও,
আজকে সরিষা শাক রান্না হবে না?
হুম।
ছবি তুলেছি।
এই যে করে যে আমি তুলছি। তো এই তো আমার শাক তোলা হয়ে গেছে, একবারে গোড়া ফালাইয়া তারপরে নিয়েছি যে আমি এইভাবে রেখেছি সুন্দর করে। এই তো এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রুটি বানিয়ে নিচ্ছি। আর এখানে হলো আমি কিছু সবজি বসাইছি, পেঁপে আর আলু দিয়ে, আর একটু সামান্য ডাল। তো আমি এখানে বেলতেছি। তো নাস্তা হয়ে গেছে, এখন আমি খাবো। আজকে সকাল থেকে কারেন্ট চলে গেছে, কখন যেন আমার ক্যামেরা অফ হয়ে যায়। তো কেমন গরম, ধোঁয়া উঠতেছে, সেই মজা এই সবজিটা। এখানে আমি একটু মুসুর ডাল দিয়েছি, এই তো ডাল, মুসুর ডাল, এক পিস আলু আর পেঁপে দিয়ে মাখায় বসাই দিছি।